আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে প্রধানমন্ত্রী না হতে পারলে দুই কুলি হারাবেন তারেক রহমান। ফরিদপুরে এটিএম আজহারুল ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, যারা আঠারো কোটি মানুষকে দেশে ফেলে বিদেশে অবস্থান করে তারা দেশপ্রেমিক হতে পারে না। জামাত ইসলামের নেতারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে চড়েছেন, তারা দেশ ছেড়ে পালিয়ে যাননি। অনেক নেতা বিদেশ থেকে এসে তারপর ফাঁসির রশি গলায় পড়েছেন, তারপরও তারা কখনো স্বৈরাচারী হাসিনাকে ভয় পায়নি। আর কিছু নেতা এখন বিদেশ থেকে সরকারি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। এরপর জানাবো, প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ, বিএনপির দুই মনোনয়ন প্রত্যাশীকে শোকজ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতার মধ্যেই আজ মহাসড়ক অবরোধ করে প্রার্থী পরিবর্তনের দাবি করেছে শাসা উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদককে শোকজ করেছে জেলা বিএনপি। আজ যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে কর্মবিরতির দ্বিতীয় দিনে হয়নি বার্ষিক পরীক্ষা। সরকারের নির্দেশনা সত্ত্বেও শিক্ষকদের লাগাতার কর্মবিরতির কারণে দ্বিতীয় দিনে সারা দেশে সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা হয়নি। তবে আজ বিকাল নাগাদ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে সরকারি প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। জানাবো, তেঁতুলিয়ায় তাপমাত্রা নামল মাত্র এগারো ডিগ্রি সেলসিয়াসে, দিনের বেলাও হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে। হিমেল হাওয়ার ঘন কুয়াশার কারণে ডিসেম্বরের শুরুতেই পঞ্চগড়ের তেঁতুলিয়া সহ পুরো জেলায় শীতের অনুভূত স্পষ্ট হয়েছে। এ কারণে এখন দিনের বেলায় সেখানে হেডলাইট চালিয়ে চলতে হচ্ছে। অবস্থায় সবাইকে আরও বেশি সতর্ক থাকার নির্দেশ দিয়েছে সরকার এবং বলা হচ্ছে তারা যেন ট্রাফিক আইন মেনে চলে এবং রুলস রেগুলেশন ব্রেক না করে, সেজন্য তাদেরকে অবশ্যই কাজ করতে হবে। এবং সর্বশেষ জানাবো, শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে চারশো দশ, নিখোঁজ তিনশো ছত্রিশ। শ্রীলঙ্কায় টানা এক সপ্তাহ ধরে চলা প্রবল বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা চারশো দশে ছাড়িয়ে গেছে। এখন অন্তত তিনশো ছত্রিশ জন নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র বা সিএমএফ। খবর এএফপির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে প্রধানমন্ত্রী না হতে পারলে দুই কুলি হারাবেন তারেক রহমান। ফরিদপুরে এটিএম আজহারুল ইসলাম বিষয়টি জানালেন। জামাতের নায়েব আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, যারা আঠারো কোটি মানুষকে দেশে ফেলে রেখে বিদেশে এখনও অবস্থান করছে তারা দেশপ্রেমিক হতে পারে না। জামাত ইসলামের নেতারা বিদেশে ছিল, যখন তাদের ফাঁসির মঞ্চে চড়ানো হলো তারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে চড়েছেন, তারা দেশ ছেড়ে পালিয়ে যাননি। আমাদের জামাত নেতা মতিউর রহমান নিজামী, জামাত নেতা আলী আহসান, জামাত ইসলামের আমির গোলাম আজম সহ আরও অনেকেই তারা যখন বিদেশে ছিল, বিদেশ থেকে আসার জন্য তাদেরকে বলা হচ্ছিল, তখন অনেকেই বলল, ভাই আপনারা দেশে যাবেন না, দেশে গেলে এই খুনি হাসিনা আপনাদেরকে ফাঁসি দিবে। তারা বলেন, ভয় পেও না, আমরা ফাঁসি রশিকে ভয় পাই না, আমরা দেশের মানুষকে ভালোবাসি, আমরা দেশ ছেড়ে যাব না। অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার এখন সাহস পাচ্ছে না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে তিনি দুই কুলি হারাবেন, এ কারণে তিনি আর দেশে আসবেন না। আপনারা আমার কথা মিলিয়ে নিয়েন, কারণ তিনি যদি এতদিন দেশে আসার হতো তাহলে দেশে চলে আসতেন। তিনি যদি দেশে এসে নির্বাচন করেন তাহলে তাকে ইংল্যান্ডের নাগরিকত্ব হারাতে হবে। মঙ্গলবার ফরিদপুর সদর ভাসানচর ইউনিয়নের আমিরাবাদ গ্রামে শহীদ আব্দুল কাদের মোল্লার বাসভবনে সদর উপজেলা জামাত ইসলামের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এটিএম আজহারুল ইসলাম বলেছেন, জামাত দেশ পরিচালনার সুযোগ পেলে সর্বপ্রথম দেশ থেকে দুর্নীতিমুক্ত করবে। দেশটাকে গরিব দেশ নয় বরং সম্পদশালী রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে বলে মন্তব্য করেছেন তিনি। প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ, বিএনপির দুই মনোনয়ন প্রত্যাশীকে শোকজ। বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার অসুস্থতার মধ্যে মহাসড়ক অবরোধ করে প্রার্থী পরিবর্তনের দাবি করা শার্শা উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদককে শোকজ করেছে বিএনপি। আজ যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই নেতাকে শোকজের লিখিত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। শোকজপ্রাপ্তরা হলেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি হাসান জহির ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন। জানা গেছে, তারা প্রার্থী পরিবর্তন করার জন্য তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন যে অসুস্থ, তারপরও তারা এই ধরনের আন্দোলন করে বিএনপিকে আরও মারাত্মক বিপর্যয়ের মুখে ফেলার জন্য ষড়যন্ত্র করছে। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন কিন্তু এসব নেতারা কখনো তাদের মাঠে দেখা যায়নি, তারা মূলত তখন গর্তের মধ্যে লুকিয়ে পড়েছিল। কিন্তু এখন তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য বিএনপির চেয়ারপারসনের অসুস্থতাকেও তারা গ্রাহ্য করছে না। তারা মনে হচ্ছে খালেদা জিয়ার অসুস্থর চেয়ে তাদেরকে নিজের নিজে প্রার্থী হওয়া সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই নিজের স্বার্থ হাসিলে এ সমস্ত দুষ্কৃতকারীরা এখন রাস্তায় নেমে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। কারণে বিএনপির পক্ষ থেকে সব দুষ্কৃতকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদের বিরুদ্ধে বিএনপির হাইকমান্ডের নির্দেশনা মোতাবেক এদেরকে এবার শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, তাই এদেরকে শোকজ করা হয়েছে। যথাযথভাবে শোকজের উত্তর দিতে না পারলে দলের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হতে পারে। কর্মবিরতিতে দ্বিতীয় দিনে হয়নি সরকারি প্রাইমারির বার্ষিক পরীক্ষা। সরকারের নির্দেশনা সত্ত্বেও শিক্ষকদের লাগাতার কর্মবিরতির কারণে দ্বিতীয় দিনে সরকারের সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা হয়নি। তবে আজ বিকাল নাগাদ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের সরকারি প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিতের ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আজ বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় সমন্বয় পরিষদের প্রধান সমন্বয়ক রেবেকা সুলতানা আমার দেশকে বলেছেন, দ্বিতীয় দিনেও সরকারি মাধ্যমিকে কোনো স্কুলই বার্ষিক পরীক্ষা হচ্ছে না। চার দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা পূর্ণ কর্মবিরতিতে থাকবে বলে জানিয়েছে তারা। তারা মনে করে তারা যে আন্দোলন করছে সেটি সবথেকে ভালো মানের একটি আন্দোলন, অর্থাৎ এই আন্দোলন তারা যতক্ষণ পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি করা না হবে এবং তাদেরকে দশম গ্রেড না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত দেশ গুল্লায় গেলেও তারা তাদের চাকরিতে ফিরবে না, বরং তারা আন্দোলন করে তারপর দেশের বারোটা বাজাবে, এমনটাই তারা চাচ্ছে। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখা গেল কোমলমতি শিক্ষার্থীরা আজ স্কুলে গেলেও তাদের পরীক্ষা নেয়নি এই সন্ত্রাসী শিক্ষকরা। এরা শিক্ষক নামের কলঙ্ক, যারা দেশের দুর্দিনের শিক্ষার্থীদেরকে জিম্মি করে তারপর নিজের বেতন বৃদ্ধি করাচ্ছে। সব শিক্ষক নামের কলঙ্করা বিগত সময়ে যখন শেখ হাসিনা ডিম ভাজি শেখাতো তখন কিন্তু তারা একটা টু শব্দ পর্যন্ত করেনি। সব শিক্ষক নামের কলঙ্ক। আমরা বাঙালি জাতি হিসেবে লজ্জিত, তাদের কাছে আমাদের ছোট ছোট শিক্ষার্থীরা এখন জিম্মি হয়ে পড়েছে। শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের এই অদূরদর্শিতার কারণে দেশের মধ্যে এখন এই ধরনের বিশৃঙ্খল আন্দোলন চলছে এবং আন্দোলনে অনেক সোনামণিদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে, কিন্তু এসব শিক্ষক নামধারীরা এখনো তারা নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত রয়েছে। এসব শিক্ষকদের ব্যাপারে দ্রুত সরকারকে কঠোর অবস্থা ব্যবস্থা নিতে হবে, তা না হলে তারা আসলে এই কর্মসূচি থেকে সরবে না।
তেঁতুলিয়ায় তাপমাত্রা নামল মাত্র এগারো ডিগ্রি সেলসিয়াসে। দিনে হেডলাইট জ্বালিয়ে তারপর যানবাহন চলতে হচ্ছে। হিমেল হাওয়া আর ঘন কুয়াশার কারণে ডিসেম্বরের শুরুতে পঞ্চগড়ের তেঁতুলিয়াসহ পুরো জেলায় শীতের অনুভূত অনুভূতি স্পষ্ট বেড়ে গেছে। টানা কয়েকদিন তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামার পর মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা আরও কমে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা। একই সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ, যা শীতের প্রভাবকে আরও ঘনীভূত করেছে। সকাল সাতটা পর্যন্ত পুরো উপজেলা কুয়াশার ঘন চাদর ঢাকা ছিল। দীর্ঘ সময় ধরে দৃশ্যমানতার কমে যাওয়ার কারণে রাস্তায় চলাচলকারী যানবাহনকে হেডলাইট জ্বালিয়ে সাবধানতার সঙ্গে চলাচল করতে দেখা গেছে। বিশেষ করে তেঁতুলিয়া পঞ্চগড় সড়কে যানবাহনের গতি ছিল স্বাভাবিকের তুলনায় অনেক কম এবং এই অনেক কম থাকার কারণে আজ অনেক জ্বালানি খরচ বেশি হয়েছে। অবস্থায় সরকার চাইছে যেন সবাই অতি সাবধানে চলাচল করে, যাতে করে দুর্ঘটনা এড়ানো যায়। দুর্ঘটনা এড়ানোর জন্য সবাইকে জরুরি সতর্কতা মেনে চলতে হবে, ট্রাফিক আইন মেনে চলতে হবে, যাতে করে কোনো সমস্যায় পড়তে না হয়।